আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার ফেসবুকের বন্ধুরা? সাতশো পঞ্চাশ গ্রাম মধুর যদি কেউ নিতে চান, ছয়শো গ্রাম আচার ব্যবসার জন্য নিতে পারেন, বাসা বাড়ির জন্য নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এগুলো চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। যারা বাসা বাড়িতে হলুদ মরিচ গিয়ে জিরা গরম মশলা রাখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো ঢাকার বাইরে যাবে এখনে ইনশাল্লাহ, সবাই চাইলে নিতে পারবেন। আর বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে কাচের বয়ম ঘর, পেজের নাম যেটা, ইউটিউব চ্যানেলের নাম ওই একটাই। কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার আছে জিরো ওয়ান থ্রি তিনটা one five seven four nine eight. আর ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আমার ফেসবুকের বন্ধুরা? সাতশো পঞ্চাশ গ্রাম মধুর যদি কেউ নিতে চান, ছয়শো গ্রাম আচার ব্যবসার জন্য নিতে পারেন, বাসা বাড়ির জন্য নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনের এগুলো চাইলে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা বাসা বাড়িতে হলুদ মরিচ গিয়ে জিরা গরম মশলা রাখতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো ঢাকার বাইরে যাবে এখনে ইনশাআল্লাহ, সবাই চাইলে নিতে পারবেন। আর বিশেষ করে আমার একটা ইউটিউব চ্যানেল আছে কাচের বয়ম ঘর, পেজের নাম যেটা, ইউটিউব চ্যানেলের নাম ওই একটাই। কেউ যদি আমার সাথে যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার আছে জিরো ওয়ান থ্রি তিনটা one five seven four nine eight. আর ইউটিউব চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।